আজ দশ জুন দুই হাজার চব্বিশ। আজকে সোনার দাম একাত্তর হাজার চারশো তিরিশ প্রতি দশ গ্রাম। সোনা বিনিয়োগের গুরুত্ব। সোনা বিনিয়োগ করার আগে সোনার দাম নির্ধারণ করা গুরুত্বপূর্ণ, যেটি আপনার বিনিয়োগ করার জন্য সঠিক ধারণা দেয়। তার ফলে বিনিয়োগকারীদের জন্য সোনার দাম স্থিতিশীলতা জানা গুরুত্বপূর্ণ। সোনার দাম নির্ধারণের উপায়, সোনা দামের বিনিয়োগের পরামর্শ এবং সোনার দাম বিনিয়োগের উপযোগী বিষয়বস্তু নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ অবধি দেখুন। আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি বগুড়া হাসান জুয়েলার্সে। আপনাদের আস্থার সঙ্গে, আপনাদের ভরসার সঙ্গে, আপনাদের বন্ধু বগুড়া হাসান জুয়েলার্স। আজকে হাসান জুয়েলার্সের পক্ষ থেকে আপনাদেরকে দেখাচ্ছি খুবই কিউট এবং খুবই লোভনীয় কালেকশন। অবভিয়াসলি এটা মেয়েদের জন্য খুবই লোভনীয় কালেকশন। আমার মতো আর বাকি সব মেয়েরাও ফিঙ্গার রিং পরতে অনেক বেশি পছন্দ করেন এবং অনেক বেশি কমফোর্টেবল মনে করেন। ফ্যাশন সেন্সে মেয়েরা স্বর্ণকে এবং ফিঙ্গার রিংকে খুবই শীর্ষে রাখিয়েছে। এই ফিঙ্গার রিংগুলো থাকছে বাইশ ক্যারেটের মধ্যে, অরিজিনাল দুবাই গোল্ড এবং খুবই কিউট কিউট কালেকশন এবং দেখতেই পাচ্ছেন একদমই আনকমন কালেকশন। নিউ লঞ্চ করা কালেকশনগুলো আপনাদের সামনে হাজির করেছি এবং এই কালেকশনগুলো আপনারা যে কোনো অকেশনের জন্য নিতে পারবেন, সেটা হোক বিয়ে অথবা রিসেপশন বা এঙ্গেজমেন্ট পার্টি বা এমনিতে জাস্ট রেগুলার ইউজের জন্য কিন্তু নিতে পারবেন, কারণ এগুলো রয়েছে লাইট ওয়েটের মধ্যে এবং সাইডগুলো এত সুন্দর করে আপনার কাজগুলো মানে স্মুথলি ডান করা রয়েছে সাইডের কাজগুলো, যেগুলো আপনাদের কোনো জামা কাপড়ের সঙ্গে কিন্তু আটকাবে না। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর সুন্দর কিউট কিউট কালেকশনগুলো দেখুন। ভিডিওটি একদমই স্কিপ করার মতো ভুল করবেন না। আর আপনাদের জন্য হাসান জুয়েলার্সের পক্ষ থেকে কিন্তু অনলাইন শপিংয়ের ব্যবস্থা রয়েছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এবং বাংলাদেশের বাইরের যে কোনো দেশ থেকে কিন্তু আপনারা হাসান জুয়েলার্সের গোল্ডগুলো অনলাইন সার্ভিস নিতে পারবেন। দেশের বাইরে থেকে হয়তো চিন্তা করছেন যে বাংলাদেশের মধ্যে কোনো একটা আত্মীয় স্বজনকে আপনারা কোনো একটা অকেশনের জন্য গোল্ড গিফট করবেন, সেই ক্ষেত্রেও কিন্তু হাসান জুয়েলার্সের শরণাপন্ন হলে আপনার কাজটা অনেক সোজা হয়ে যাচ্ছে। আমাদের দায়িত্ব হবে আপনাদেরকে খুবই সুরক্ষিত একটা হোম ডেলিভারি দেওয়ার। তো অবশ্যই ভিডিওটি আপনাদের দেখতে হচ্ছে এবং গোল্ডের দাম এবং কত আনার মতো এগুলো থাকছে সেগুলো আমি কিন্তু একটু স্কিপ করে গেলাম, কারণ গোল্ডের দাম অলওয়েজ ওঠানামা করে। আর এগুলো আপনার মূলত রয়েছে আড়াই আনা থেকে শুরু, ওপরে আপনার চার আনা পাঁচ আনা অবধি রয়েছে। তো এগুলো জানতে হলে অবশ্যই হাসান জুয়েলার্সের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে zero one seven five one nine eight six two nine eight, এই নাম্বার যোগাযোগ করে কিন্তু আপনারা ডিটেলসে জানতে পারবেন কত আনা এবং কত ভরি, মানে বর্তমান বাজার দর অনুযায়ী কিন্তু আপনারা আপনারা যখন পারচেস করবেন তখন কিন্তু পেয়ে যাচ্ছেন। তো আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। যারা অনলাইন সার্ভিস নিতে চাচ্ছেন চলে আসবেন গোল্ডেন মার্কেট, এম এ খান লেন, মেরিনা রোড, বগুড়ায়। তো দেখা হচ্ছে পরবর্তীতে। টিল then take care, আসসালামু আলাইকুম।